বন্ধুরা, আপনারা যারা 2025-26 আয়কর বর্ষের আয়কর দিবেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অর্থাৎ গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে স্যালারি শিট আপনি পূরণ করবেন যদি আপনি এমপ্লয়ি হয়ে থাকেন। আজকে দেখাবো সে এমপ্লয়ির স্যালারি শিটের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো GP fund, অর্থাৎ general provident fund অথবা রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, যেটাই বলেন না কেন, দুইটা দুই জিনিস। তো আমি আজকে দেখাবো GP fund, যেটাকে আমরা সবসময় বলে থাকি GP fund, অর্থাৎ general provident fund, অর্থাৎ কল্যাণ তহবিলের তথ্যগুলো আপনি কীভাবে পূরণ করবেন। তো এর জন্য প্রথমেই আমি গত ভিডিওতে যেটা দেখিয়েছি আপনারা কাইন্ডলি সেটা দেখে আসবেন। এখানে আমি আর সেই বিষয়গুলোর পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। তো প্রথমে আপনি অ্যাসেসমেন্ট ইনফরমেশনগুলো দিবেন। এখানে অনেক কিছু ডিফল্ট আছে, আর যেটা আপনার সাথে যায় না সেটা আপনি এখানে ক্রস করে দিবেন বা উঠিয়ে রাখবেন। একইভাবে দেখুন এখানে হেড অফ ইনকাম রয়েছে, এই হেড অফ ইনকামগুলো আপনি কি করবেন এখানে বসিয়ে দিবেন, অর্থাৎ এমপ্লয়ি হিসাবে আপনি যা চাচ্ছেন। তো এগুলো সব যখন আপনি পূরণ করে দিবেন, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করে আপনি নেক্সট পেজে চলে আসবেন। এখানে আসলে অ্যাজ ইউজুয়াল এডিশনাল কিছু ইনফরমেশন আপনাকে বসাতে বলবে। এই জায়গায় আপনি এডিশনাল ইনফরমেশন পর্যায়ক্রমে বসিয়ে দিবেন এবং বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনি একটু স্ক্রল ডাউন করে এদিকে আসবেন। তারপর আসার পর এখানে IT10B requirement চাইবে। তো আমি আপনাকে ব্রিফলি বলে দিচ্ছি আপনাদেরকে, IT10B রিকোয়ারমেন্টসে যা যা আপনার সাথে যায় সেগুলো আপনি দিবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। হয়ে গেলে অ্যাজ ইউজুয়াল আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউ করে এই পেজে চলে আসবেন। তো যেহেতু আমি গত ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে আপনার এই জায়গায় এই ইনকামটা, আপনার ইনকামের হিসাবটা বসাতে হয়, দেখুন, এবং এই যে আমি স্ক্রল ডাউন করে নিয়েছি, আমি সেভ করে রেখেছি, এগুলো সব এখানে আসছে। যারা গত ভিডিওটি দেখেননি তারা কাইন্ডলি ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা আপনাদের যে স্যালারি স্টেটমেন্টগুলো এখানে কীভাবে ইনপুট করবেন সব বুঝে যাবেন। এবং এটা হওয়ার পর দেখুন পরবর্তীতে এই যে একটি অপশন আছে, আমি বলেছিলাম যে এটা আমি দেখাবো এই ভিডিওতে, রিবেট। রিবেট মানে রেয়াত, অর্থাৎ আমার যে ইনভেস্টমেন্টগুলো রয়েছে আমার লাইফে, আমার এই ইনভেস্টমেন্টগুলোর উপর আমি একটা রেয়াত পাবো, একটা সুবিধা পাবো, সরকার আমাকে সেটা দিবে। এবং সেটা কিভাবে আমি সেই তথ্যগুলো বসাবো স্পেশালি GP ফান্ডের ক্ষেত্রে। অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও আমি পর্যায়ক্রমে ভিডিও তৈরি করবো, আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। তো ঠিক আছে, আমি রিবেটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, রিবেটে ক্লিক করার সাথে সাথে আমাকে এই পেজে নিয়ে আসবে। এখন দেখুন এগুলোকে সব রিবেট, এই যে দেখুন উপরে লেখা আছে রিবেট, হ্যাঁ এই যে রিবেট, আর এগুলো সব ইনভেস্টমেন্ট ক্যাটাগরি, অর্থাৎ আপনি যা করছেন সব ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্ট ক্যাটাগরির উপর আপনাকে কোনো কর দিতে হবে না, বরঞ্চ আপনি এগুলোর উপর রেয়াত পাবেন, সুবিধা পাবেন, ছাড় পাবেন। তো কীভাবে হয় সেটা আমরা সেটাই দেখব। তো নিচের দিকে আসলে দেখুন এখানে অনেক ধরনের ইনভেস্টমেন্ট ক্যাটাগরি আছে, আপনারা একটু এগুলো পড়ে নেবেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যেমন আমি আপনাদেরকে একটু ব্রিফলি বলে দিচ্ছি। প্রথমে রয়েছে লাইফ ইন্স্যুরেন্স, যাদের প্রিমিয়াম লাইফ ইন্স্যুরেন্স তাদের ওই টাকার উপর কোনো কর আসবে না, সেটাও ইনভেস্টমেন্ট ক্যাটাগরি। তারপরে ডিপিএস রয়েছে অনেকের ব্যাংকে, ডিপোজিট পেনশন স্কিম রয়েছে, সেটাও করমুক্ত, সেটাও আপনি এই তথ্যগুলো এখানে দিতে পারবেন। তারপরে দেখুন যাদের অ্যাপ্রুভ সঞ্চয়পত্র রয়েছে বা আদার গভর্নমেন্ট সিকিউরিটি রয়েছে, তারাও কিন্তু এই জায়গায় টিক মার্ক দিয়ে তথ্যগুলো এখানে দিতে পারবেন। এগুলো ইনভেস্টমেন্ট ক্যাটাগরি এবং এগুলোর উপর আপনি কর রেয়াত পাবেন, কোনো কর তো দিতে হবেই না। তারপরে দেখুন মিউচুয়াল ফান্ড রয়েছে, তারপরে যাদের স্টকস বা শেয়ার রয়েছে, যাদের general provident fund রয়েছে, যাদের RPF রয়েছে অর্থাৎ রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড রয়েছে, এছাড়া আরও যত ধরনের ইনভেস্টমেন্ট ক্যাটাগরি রয়েছে সবই কিন্তু এখানে মেনশন করা আছে। আপনি যেটা প্রয়োজন সেটাকে আপনি ক্লিক করে তথ্য পূরণ করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অপেক্ষা করুন, আমি পর্যায়ক্রমে একটা একটা করে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও পাবলিশ করব। তো আজকে আমি এতগুলো নিয়ে আলোচনা করব না, কারণ আলোচনা অনেক লেংদি হয়ে যাবে, ভিডিওটা অনেক লেংদি হয়ে যাবে, যার কারণে আমি শুধু একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো এটা হলো এই যে general provident fund, GPF fund যেটা, তো জাস্ট এটার উপরে আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে আপনাদের তথ্যগুলো দেওয়ার জন্য উন্মুক্ত হয়ে গিয়েছে, সব কিছু। তাহলে প্রথমে আমাকে বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার দিতে, তারপরে বলছে আমাকে কন্ট্রিবিউশন দিতে। অর্থাৎ কন্ট্রিবিউশন হলো আপনি টোটাল কন্ট্রিবিউশন মান্থলি হিসাব করে আপনি বের করবেন। এমন হতে পারে আগের অর্থ বছরে আপনি যেহেতু জুলাই মাস আগের অর্থ বছর, সেই অংশটা আপনি আলাদাভাবে রাখবেন, আর পরের যে 11 মাস, সেই 11 মাসে আপনি যেটা করেন সেটাকে আপনি 11 দিয়ে গুণ দিয়ে যে অ্যামাউন্ট হয় এটার সাথে আগের যে জুলাই মাসে 24-এ রয়েছে সেটা আপনি অ্যাড করে যে অ্যামাউন্ট আসে সেটা এখানে বসিয়ে দেবেন, কারণ অনেকের কন্ট্রিবিউশন চেঞ্জ হয় অর্থ বছর অনুযায়ী। তো এটা আমি একটু বসিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। আমি অ্যাকাউন্ট নাম্বার যে অংশটা রয়েছে সেখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিলাম এবং দেখুন কন্ট্রিবিউশন আমার যেটা সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, অর্থাৎ সাবস্ক্রিপশনটা 12 মাসের হিসাবে আমি এখানে বসিয়ে দিলাম। আরও যদি আপনি কিছু অ্যাড করতে চান তাহলে অ্যাড অপশনে দিয়ে আপনি এই কাজগুলো এখানে করতে পারবেন। এবং স্ক্রল ডাউন করে অ্যাজ ইউজুয়াল আপনি নিচে চলে আসবেন। নিচে আসলে দেখুন এখানে এখন টোটাল অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট আপনাকে এখানে দেখাচ্ছে। হ্যাঁ, আপনি আসলে বাৎসরিক কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন এবং এই total allowable investment for rebate আপনি এটার উপর সম্পূর্ণ রেয়াত পাবেন। তো এটা করার পর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন, আপনার কিন্তু মোটামুটি সেভ হয়ে গিয়েছে। তো এবার আমাদের আর কিছুই নেই, রিবেটের কাজটা কিন্তু হয়ে গেছে। সাবমিট করার আগে আপনি এটাকে কারেকশন করতে পারবেন। কিন্তু কর রেয়াতের যেই পেজটা রয়েছে সেটার তথ্য কিন্তু ইনপুট করতে হয়। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব এই এক্সপেন্ডিচার নিয়ে, এই এক্সপেন্ডিচার হিসাবটা কীভাবে করতে হয়, তারপরে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস এবং রিবেটের অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেটা আমি পর্যায়ক্রমে দেখাবো। সো ভিডিও চ্যানেলের সাথেই থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।